সঠিক সময়ে সিপিআর দেওয়ার কারণেই জীবন ফিরে পেলেন বাংলাদেশ দলের ক্রিকেটার তামিম ইকবাল। তাই একজন সাধারণ মানুষ হিসেবে সিপিআর শিখে রাখাটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। শুধু একবার চিন্তা করেন, 22 মিনিট ধরে সিপিআর আর 3বার ডিসি শক দেওয়ার পর জীবন ফিরে পেলেন বাংলাদেশ দলের ক্রিকেটার তামিম ইকবাল। তার হার্টের একটি নাড়িতে ছিল 100% ব্লক। আজ সকালে হঠাৎ তার ম্যাসিভ হার্ট অ্যাটাক হলে দ্রুত তাকে হাসপাতালে নেওয়া হয়। চিকিৎসকরা দ্রুত সিপিআর শুরু করেন এবং পরে এনজিওগ্রাম করে তার হার্টে রিং বসানো হয়। তবে এখন তিনি সুস্থ আছেন। তাই আজকের ভিডিওতে আলোচনা করব সিপিআর কি, কিভাবে দেব, কতক্ষণ দেব এই সম্পর্কে। ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওটির মাধ্যমে অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ। সিপিআর কি, সিপিআর কেন গুরুত্বপূর্ণ ও সিপিআর কিভাবে দিবেন। সিপিআর বা কার্ডিওপালমোনারি রিসাসিটেশন হলো বুকে চেপে ও মুখ দিয়ে শ্বাস দিয়ে হার্ট ও ব্রেনের রক্ত চলাচল সচল রাখা। যদি কেউ হার্ট অ্যাটাক, ইলেকট্রিক শক, পানিতে ডুবে যাওয়া বা অন্য কোনো কারণে নিস্তেজ হয়ে পড়ে, সেক্ষেত্রে শ্বাস না নেয় বা পালস না পাওয়া যায়, তখন সিপিআর দিতে হয়। তামিম ইকবালের মতো অনেকেই সঠিক সময়ে সিপিআর না পেলে জীবন হারাতে পারেন। তাই সিপিআর সম্পর্কে জ্ঞান রাখা আপনার আমার খুবই গুরুত্বপূর্ণ। কিভাবে সিপিআর দিতে হয়? ধাপ 1, রোগীকে সমতল জায়গায় শুয়ে দিন। ধাপ 2, দুই হাত একসঙ্গে রেখে বুকের মাঝখানে চাপ দিন। ধাপ 3, 100 থেকে 120 বার প্রতি মিনিটে বুকে চাপ দিন, যেন বুকের হাড় 5 থেকে 6 সেন্টিমিটার ডেবে যায়। ধাপ 4, 30 বার চেপে দুইবার মুখ দিয়ে শ্বাস দিন যদি আপনি প্রশিক্ষিত হন। ধাপ 5, যতক্ষণ না অ্যাম্বুলেন্স আসে বা আপনার কাছে সাহায্য আসে ততক্ষণ পর্যন্ত সিপিআর চালিয়ে যান। তাই তো বলি, সঠিক সময় সিপিআর না দিলে মাত্র 3 থেকে 5 মিনিটের মধ্যে ব্রেন ড্যামেজ হতে পারে, আর 10 মিনিটের বেশি অক্সিজেন না পেলে মৃত্যু অবধারিত। তামিম ইকবাল ভাগ্যবান ছিলেন, কারণ তিনি দ্রুত চিকিৎসা পেয়েছেন। কিন্তু আমাদের আশেপাশে অনেকেই এমন রয়েছেন যাদের এই সুযোগ পাওয়ার ভাগ্য হবে না। তাই সিপিআর শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে যে সিপিআর শিখলেন, যাতে ভবিষ্যতে আপনিও কারো জীবন বাঁচাতে পারেন। এই তথ্যগুলো যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে ভিডিওটি শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন আপনি কি কখনো সিপিআর দেওয়া দেখেছেন। ধন্যবাদ সবাইকে আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমাদের ভিডিওটি দেখার জন্য।